হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি শেয়ার করব নবজাতক শিশুর জন্য সেফ স্লিপ প্র্যাকটিস, অর্থাৎ কিভাবে নিরাপদে বাচ্চাকে ঘুম পাড়ানো যায়। অনেক নতুন মা বাবারা অজান্তেই কিছু ভুল করেন, যেগুলো শিশুর জন্য খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই নিরাপদে বাচ্চাকে ঘুম পাড়ানোর জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা খুবই দরকার, বিশেষ করে নতুন মায়েরা। নিরাপদে শিশুর ঘুমের জন্য কি কি করণীয় এ বিষয়ে আজকে বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। এক, শিশুর ঘুমের পজিশন। নবজাতককে সবসময় চিত হয়ে অর্থাৎ ব্যাক স্লিপ পজিশন শোয়ানো সবচেয়ে নিরাপদ। উল্টিয়ে বা পেটের উপর শোয়ালে সাইডস অর্থাৎ সাডেন ইনফ্যান্ট ডেথ সিনড্রোম এর ঝুঁকি বেড়ে যায়। পাশে শোয়ানো ঝুঁকিপূর্ণ, কারণ ঘুমের মধ্যে সে গড়িয়ে পেটের উপর চলে যেতে পারে। মনে রাখবেন, back to sleep tummy to play, অর্থাৎ ঘুম সবসময় চিত হয়ে আর খেলা সবসময় পেটের উপর। দুই, শিশুর জন্য আলাদা স্লিপ স্পেস। নবজাতককে মায়ের বিছানায় নয়, আলাদা ক্রিব, কট বা বেবি বেডে শোয়ানো সবচেয়ে নিরাপদ। তবে সেই ক্রিব অবশ্যই মায়ের রুমেই থাকবে। একই বেডে শোয়ালে শিশুর শ্বাসরোধ বা চাপা পড়ে যাওয়ার ঝুঁকি থাকে। তিন, বেড সেট আপ কেমন হবে? বেবি বেডে শুধু ফার্ম ম্যাট্রেস আর ফিটেড শিট থাকবে। কোনো এক্সট্রা বালিশ, ভারী কম্বল, কুশন বা বাম্পার ব্যবহার করা যাবে না। আবার নরম বা এমন ছোট বা ক্ষুদ্র কোনো খেলনা এমন কিছু বেডে রাখা যাবে না। এগুলো শ্বাস আটকে দিতে পারে বা দুর্ঘটনার কারণ হতে পারে। চার, ঘরের তাপমাত্রা ও পোশাক। ঘরের তাপমাত্রা বাইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, হালকা ঠান্ডা রাখাই ভালো। শিশুকে অতিরিক্ত মোড়ানো বা ভারী কাপড় দেবেন না। হালকা বাতাস চলাচল করে এমন পোশাক পরান। কম্বলের বদলে ওয়ারেবল ব্ল্যাঙ্কেট বা স্লিপিং ব্যাগ ব্যবহার করা যেতে পারে। পাঁচ, খাওয়ানো শেষে ঘুম। দুধ খাওয়ানোর পর শিশুকে পনেরো থেকে বিশ মিনিট সোজা করে কাঁধে নিয়ে রাখুন, যাতে ঢেকুর ওঠে। এরপর চিত করে শোয়ান। তাছাড়া খাওয়ানো শেষে সঙ্গে সঙ্গে শোয়ালে বমি বা শ্বাসকষ্ট হতে পারে। ছয়, ঘুমের আগে মালিশ বা এক্সারসাইজ। হালকা ওয়ার্ম তেল দিয়ে পা বা হাতের মালিশ শিশুকে রিল্যাক্স করে। ছোট স্ট্রেচিং এক্সারসাইজ অর্থাৎ ডাক্তার অনুমোদিত করলে ঘুম আরো ভালো হয়। তবে খাওয়ানোর পর পর কোনো এক্সারসাইজ বা মালিশ করবেন না। সাত, কোন ভুলগুলো করবেন না। শিশুকে কখনোই বুকের দুধ খাওয়াতে খাওয়াতে মায়ের বুকে বা কোলে ফেলে ঘুমিয়ে যেতে দেবেন না। শিশুকে সোফা, চেয়ার, দোলনা বা গাড়ির সিটে দীর্ঘ সময় শোয়াবেন না। শিশুকে মধু খাইয়ে ঘুম পাড়ানো একেবারেই ভুল।
আট, বিশেষ কিছু নিরাপত্তার টিপস। শিশুর আশেপাশে স্মোকিং একেবারেই নয়। শিশুর ঘুমের সময় সবসময় নজরে রাখুন। দিনের বেলা শিশুকে হালকা আলোতে ঘুমোতে দিন আর রাতে অন্ধকারে, এতে ডে নাইট স্লিপ সাইকেল তৈরি হয়। প্রতিটি মা বাবাই চান তাদের শিশুর নিরাপত্তা ও শান্ত ঘুম। ছোট ছোট এই নিয়মগুলো মেনে চললে আপনার বেবি থাকবে একদম সেফ। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে তবে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।